আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। আমার প্রথম কাজ আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা, বলছেন ডক্টর ইউনূস। জানিয়ে দেব অন্তর্বর্তী সরকারকে মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে আনার আহ্বান অ্যামনেস্টির। আরও থাকছে হাসিনার মতো ভারতের জনগণ মোদীকে উৎখাত করবে, বলছেন কংগ্রেস নেতা সজ্জন সিং বার্মা। সবশেষ জানিয়ে দেব মার্কিন প্রবাসী রোশানলে শেখ হাসিনার পুত্র জয়। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, আবার জানুন পুরো বিস্তারিত। দেশে চলমান পরিস্থিতি নিয়ে শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, দেশে আইন শৃঙ্খলা রক্ষা করাই হবে আমার প্রথম কাজ। কারো উপর কোনো হামলা যাতে না হয় সে আহ্বান জানিয়ে তিনি বলেন, আমার উপর আস্থা রাখুন। ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে আজ বৃহস্পতিবার বেলা 2টা 10 মিনিটে কিছুর পর ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বিমানবন্দরে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধান তাকে স্বাগত জানান। এরপর তিনি বিমানবন্দরে অপেক্ষমান গণমাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেন। দেশে চলমান হামলা সংঘর্ষ নিয়ে তিনি বলেন, আপনারা যদি আমার উপর ভরসা রাখেন তাহলে কারো উপর হামলা হবে না। আগামী সরকারের উপর আস্থা রাখার আহ্বান জানিয়ে ডক্টর ইউনূস বলেন, সরকারকে দেখে মানুষ ভয় পাবে না, তাদের বুক ফুলে উঠবে যে সরকার আমাদের সাহায্য করবে। তিনি বলেন, বিপ্লবের মাধ্যমে bangladesh আজকে নতুন বিজয় সৃষ্টি হলো। ডক্টর ইউনূস বলেন, তরুণ সমাজ এটা সম্ভব করেছে, তাদের প্রতি আমরা বিশ্ব সমস্ত কৃতজ্ঞতা জানাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদের কথা স্মরণ করে এ সময় কান্না জড়িত কণ্ঠে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আজকে আমার আবু সাইদের কথা মনে পড়েছে, যে আবু সাইদের কথা দেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে। এ ঘটনার মধ্যে দিয়ে দেশের দ্বিতীয় স্বাধীনতা এসেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার আজ বৃহস্পতিবার শপথ নিতে যাচ্ছেন। এদিন রাত 8:30 শপথ অনুষ্ঠানের কথা রয়েছে। এদিকে অন্তর্বর্তী সরকারকে মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে আনার আহ্বান অ্যামনেস্টির। bangladesh এ মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে আনার এবং সাইবার নিরাপত্তা আইন বাতিলের আহ্বান জানিয়েছেন যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বৃহস্পতিবার সংগঠনটির ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। এতে বলা হয়, সাইবার সিকিউরিটি অ্যাক্ট 2023 হল bangladesh এর ধারাবাহিক দমনমূলক আইনের ধারাবাহিকতা।
যার মাধ্যমে বারবার ছাত্র নেতৃত্বাধীন কোটা সংস্কার বিক্ষোভ সহ নাগরিকদের উপর রাষ্ট্রের দমন পীড়নকে সহজতর করা হয়েছে। বিবৃতিতে সংগঠনটি দক্ষিণ এশিয়া বিষয়ক আঞ্চলিক গবেষক তাকবির হুদা বলেন, অন্তর্বর্তী সরকার অবশ্যই সিএস এর মতো আইন প্রত্যাহার করে ভিন্নমত প্রশমনে দীর্ঘস্থায়ী উত্তরাধিকারকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে হবে। ওই আইন মত প্রকাশের স্বাধীনতা এবং জনগণের গোপনীয়তা রক্ষার অধিকারের ক্ষেত্রে হুমকি বলেও মনে করেন এই গবেষক। Bangladesh এ ছাত্র বিক্ষোভের পর সাম্প্রতিক মারাত্মক দমন পীড়ন Bangladesh এ বর্তমান অসহিষ্ণু এবং বিভিন্ন ভিন্নমত দমনের ব্যাপক পটভূমির আইন ব্যবহার করা হয়েছে। তিনি আরও বলছেন, সাইবার সিকিউরিটি অ্যাক্ট মূলত ডিএস এর প্রতিলিপি। এটি নিছক কার্যক্রম সংস্কারের মাধ্যমে ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপ কমানোর একটি প্রচেষ্টা, যা কর্তৃত্ববাদী বিধান এবং অন্বেষণগুলিকে একটি দৃশ্যত নতুন আইনে পরিণত করেছে। এই ধরনের আইন আন্তর্জাতিক মানবাধিকার চুক্তিগুলোর জন্য ঠাট্টার মতো। এক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে এই আইন বাতিলের আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার এক্স পোস্টে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছেন, Bangladesh এ যে কোনো নতুন অন্তর্বর্তী সরকারের জন্য এটা জনগণের সঙ্গে একাত্মতা প্রকাশ, সবচেয়ে ঝুঁকিতে থাকা মানুষের রক্ষা এবং অতীতে ভুলের পুনরাবৃত্তি না করার উপযুক্ত মুহূর্ত। এদিকে হাসিনার মতো ভারতের জনগণ ও মোদীকে উৎখাত করবে কংগ্রেস নেতা সজ্জন সিং বার্মা। হাসিনার মতো ভারতের জনগণ একদিন মোদীকেও উৎখাত করবে বলে মন্তব্য করেছেন মধ্যপ্রদেশের কংগ্রেস পার্টি নেতা সজ্জন সিং বার্মা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভুল নীতির কারণে দেশটির জনতা একদিন তার সরকারি বাসভবন দখল নিতে পারে বলে মন্তব্য করেছেন এই নেতা। তার বক্তব্য দিয়ে রাজনৈতিক মহলে সমালোচনার ঝড় শুরু হয়েছে। এ খবর দিয়েছে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস। এতে বলা হয়, সোমবার শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে দিল্লি যাওয়ার পরপরই এমন মন্তব্য করেছেন কংগ্রেসের ওই নেতা। ইন্দোর মিউনিসিপ্যাল কর্পোরেশনের কথিত কেলেঙ্কারির বিরুদ্ধে বক্তৃতা করার সময় ভারতীয় টিভি চ্যানেলগুলোতে উদ্ধৃত করে Bangladesh এ ভুল নীতির কারণে ক্ষমতাচ্যুত হাসিনার প্রসঙ্গ টেনে বার্মা বলছেন, Bangladesh এ ভুল নীতির কারণে হাসিনাকে উৎখাত করেছে সেখানকার সাধারণ জনগণ। তারা প্রধানমন্ত্রীর বাসভবনে প্রবেশ করে তা দখলে নিয়েছে। এ সময় তিনি ভারতের প্রধানমন্ত্রীকে সতর্ক করেছেন, বলছেন, নরেন্দ্র মোদীজি মনে রাখবেন, আপনার ভুল নীতির কারণে একদিন ভারতের জনগণ আপনার বাসভবনে প্রবেশ করবে এবং এটি দখল করবে। 2022 সালে শ্রীলঙ্কায়ও আমরা এই বিষয়টি দেখেছি। নিজ দেশ থেকে পালিয়ে হাসিনা এখন ভারতে আশ্রয় নিয়েছে বলেও মন্তব্য করেছেন বার্মা।
তার এ বক্তব্যের ক্ষোভ প্রকাশ করেছে ভারতীয় জনতা যুব মোর্চার নেতারা। তারাও তাকে দেশদ্রোহী বলেও অভিযোগ করেছেন। এক্ষেত্রে বার্মার পদত্যাগ দাবি করেছেন বিজেওয়াইএম এর নেতারা। বিজেওয়াইএম দলের ইন্দুর শহরের প্রেসিডেন্ট সৌগত মিশ্রা বলছেন, বার্মা তার বক্তব্যের মাধ্যমে 140 কোটি ভারতীয়কে আঘাত করেছে। তিনি আলোচনায় আসতে আসতে এমন মন্তব্য করেছেন বলেও অভিযোগ করেছেন সৌগত মিশন।